আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো শুক্রবার, তো আম্মু রান্না শুরু করে দিয়েছে। তো সকাল থেকে তো তেমন ভিডিও করা হয়নি, তো দুপুর থেকে ভিডিওটা শুরু করা হয়েছে। এখন আম্মু পোলাও রান্না করবে, তো প্রথমে পানি গরম করে নিচ্ছে। গরমের কারণে তো পোলাও রান্না করে বেশি খাওয়া হয়নি। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তো একটু ঠান্ডা লাগছে, তো সেজন্য পোলাও রান্না করা হচ্ছে। এখন পোলাওয়ের চাল ভাজা হবে, সেজন্য কড়াই তেল দেওয়া হচ্ছে। ঘি দিয়ে পোলাওয়ের চাল ভাজা হবে, তো ঘিও বের করে নেওয়া হয়েছে। এই ঘিটা আমাদের পাড়া থেকে কেনা হয়েছে, কিন্তু অনেক ভালো, মানে অনেক সেন্ট। আম্মু এখন ঘি দিয়ে দিচ্ছে। চাল তো আগে ধুয়ে রাখা হয়েছিল, তো সে চালগুলো এখন দিয়ে দিচ্ছে। চালগুলো এখন ভালো করে ভেজে নেবে। একদিকে তো পানি গরম করে রাখা হয়েছে, আর একদিকে চাল ভাজা হচ্ছে।
চালটাকে ভালো করে ভেজে নিব।
পোলাওয়ের চাল তো ভাজা হয়ে গিয়েছে, তো সেজন্য পোলাওয়ের চালগুলো গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছে। আম্মু তো রাইস কুকারে পোলাও রান্না করে। রাইস কুকারে পোলাও রান্না করলে অনেক ভালো হয়, মানে ঝরঝরে হয় আর কি। পোলাওয়ের যা যা মশলা লাগে সবগুলোই তো আম্মু দিয়ে দিয়েছে। তো এখন শুধু পোলাও রান্না করা বাকি।
লবণ দিয়ে দিব।
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে।
এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। পোলাও রান্না করা হয়ে গিয়েছে, সেজন্য আম্মু একবার নেড়ে দিচ্ছে। পোলাও রান্না করাতে হয়ে গিয়েছে, আম্মু এখন মাংস রান্না করা শুরু করে দিয়েছে। আজকে গরুর মাংস রান্না করা হচ্ছে। আম্মু এখন একে একে সব মশলা দিয়ে দিচ্ছে।
সব রকমের মশলা তো দিয়ে দেওয়া হয়েছে, এখন মাংস ভালো করে কষে নিতে হবে। এই তো মাংস এখনও কষানো হচ্ছে। তো আস্তে ধীরে মাংসটা কষে নিচ্ছে। মাংস যত বেশি কষানো হবে তত খেতে ভালো লাগবে। সামান্য পরিমাণে পানি দেওয়া হলো, এখন ভালো করে রান্না করে নিতে হবে। আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি, তারপর ঢাকনা লাগিয়ে দেব। ফাইনালি মাংস রান্না করা হয়ে গিয়েছে। আজকে মাংস একটু ভুনা করে রান্না করা হয়েছে, আশা করি খেতে অনেক ভালো লাগবে। রান্না তো হয়ে গিয়েছে, আমরা এখন খেতে বসে যাব। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।